নেপালকে হারিয়ে বাংলাদেশ চলে গেল সুপার এইটে। দীর্ঘ 17 বছর পর এই সুপার এইটে চলে গেল বাংলাদেশ। আর বাংলাদেশের প্রথম ম্যাচে প্রতিপক্ষ হচ্ছে গিয়ে টিম অস্ট্রেলিয়া। আর আমরা এই ভিডিওতে দেখব কোন কোন খেলোয়াড় খেলবে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের হয়ে এবং তারিখ কত। খেলাটি হবে 21শে জুন, বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া। সময় থাকবে বাংলাদেশ সময় 6টা AM। প্রথমে রয়েছে তানজিম হাসান সাকিব, 2 নম্বরে রয়েছেন লিটন কুমার দাস, 3 নম্বরে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, 4 নম্বরে সাকিব আল হাসান অলরাউন্ডার, 5 নম্বরে মিডল অর্ডার ব্যাটসম্যান তৌহিদ হৃদয়, 6 নম্বরে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, 7 নম্বরে জাকের আলী, 8 নম্বরে ফাস্ট বোলার তানজিদ হাসান সাকিব, 9 নম্বরে স্পিন বোলার রিশাদ হোসাইন, 10 নম্বরে ফাস্ট বোলার তাসকিন আহমেদ এবং লাস্ট সর্বশেষ কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান 11 নম্বরে। তো প্রিয় দর্শক, এই টিম নিয়ে কি বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে জিতবে? বাংলাদেশ কি সুপার ফোরে যেতে পারবে? কী মন্তব্য আপনার? কমেন্ট করুন কমেন্ট বক্সে। তো প্রিয় দর্শক, ক্রিকেটের সব সত্য খবর এবং আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।